আসসালামু আলাইকুম। এবার ২০তম বিশ্ব কিডনি দিবস। বিশ্ব কিডনি দিবস কেন করা হচ্ছে, এটা কেন বা এত গুরুত্বপূর্ণ, এ ব্যাপারেই আজকে আমি কথা বলবো। আমি অধ্যাপক doctor M A Samad, CAMS Kidney Awareness Monitoring and Prevention সোসাইটির প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করে আসছি এবং আমরা বিগত ২১ বছর যাবৎ এই কিডনি সম্পর্কে মানুষের সচেতন করার কাজ করে যাচ্ছি। কেন সচেতন করা গুরুত্বপূর্ণ? আমরা যদি বিশ্বের দিকে তাকাই, দেখা যাবে যে প্রায় ৮৫ কোটি মানুষ কিডনি রোগে আক্রান্ত। আর যদি বাংলাদেশের প্রেক্ষাপটে বলি, তাহলে ৩ কোটি প্রায় ৮০ লক্ষ লোক এই কিডনি রোগে আক্রান্ত। তো কিডনি রোগে আক্রান্ত হলে এত সাবধান হওয়ার কেন দরকার? এ রোগকে কেনই বা বলা হয় ভয়াবহ? এটার কারণ হলো যে যাদের কিডনি রোগ থাকে, কিডনি রোগ তো অনেক রকমের থাকে, অনেকগুলো, একদম ধরেন ডায়াবেটিস জনিত, উচ্চ রক্তচাপ জনিত, বংশগত কিডনি রোগ, ইনফেকশনের জন্য, ওজন যদি বেশি থাকে সেই জন্য, ব্যথা বিষ বেদনার বড়ি বেশি খেলে, কিডনিতে ঘন ঘন ইনফেকশন হলে, পাথর হলে, মূত্র প্রবাহে কোনো বাধার সৃষ্টি হলে, এরকম অনেক কারণ আছে। এই যে আকস্মিক হঠাৎ করে কিডনি বিকল হয়, তার কারণেও দীর্ঘস্থায়ী কিডনি রোগ হয়। তো এই যে কিডনি রোগ হয়, এর শেষ পরিণতি কি? শেষ পরিণতি হয় কিডনি আস্তে আস্তে একদম বিকল হয়ে যায়। যেমন যদি কাঠ, যদি উলু, যেটা বলে উই পোকা, উই পোকায় যদি খেতে থাকে, বাইরে দেখা যায় খোলস ঠিকই আছে, ভিতরে কিন্তু কাঠ শেষ। তেমনি এই দীর্ঘস্থায়ী কিডনি রোগ নীরবে একদম আস্তে আস্তে কিডনিকে শেষ করে দেয়। যখন ৭০ থেকে ৯০ ভাগ পর্যন্ত নষ্ট হয়ে যায়, তখন তার লক্ষণগুলো দেখা দিতে থাকে। সেজন্য এটাকে বলা হয় নীরব ঘাতক। আর যখন কিডনি একদম সম্পূর্ণ বিকল হয়ে যায়, তখন বেঁচে থাকার জন্য মাত্র দুটো পথ থাকে, একটি হলো ডায়ালাইসিস আর ওটা কিডনি সংযোজন। এবং এটার ব্যয় এত বেশি যে এই দেশের শতকরা ১০ ভাগ লোক তার সংকুলান করতে পারে না। অন্যদিকে যদি একটু সাবধান হওয়া যায়, সচেতন হওয়া যায়, তাহলে প্রায় ৭০ ভাগ ক্ষেত্রে এই ভয়াবহ কিডনি বিকল প্রতিরোধ করা যায়। তো এটা শুধু গরিব দেশের জন্য প্রতিরোধ না, এখন কিন্তু আমেরিকা, কানাডা থেকে শুরু করে ইউরোপিয়ান সবাই সোচ্চার হয়ে গেছে যে এই রোগ চিকিৎসার ব্যয় এত বেশি যে ধনী দেশগুলো তাদের স্বাস্থ্য খাতের বাজেট সব খেয়ে ফেলে এই কিডনি বিকল চিকিৎসা করতে গিয়ে। সেই জন্য তারাও কিন্তু উদ্যোগ নিয়েছে যে না, তারা চিকিৎসার চেয়ে তারা প্রতিরোধের উপর বেশি গুরুত্ব আরোপ করবে। তো তাহলে আমরা এই ভয়াবহ রোগ কিভাবে প্রতিরোধ করতে পারি? এটা প্রতিরোধ করার জন্য কতগুলো গোল্ডেন ওয়ে বা 8টা স্বর্ণালী উপায় আছে। সেই উপায়গুলো যদি সবাই রপ্ত করে, সেগুলো যদি প্রতিদিন চর্চা করে, লাইফস্টাইল বা জীবনধারা, সেই সুস্থ জীবনধারাগুলো যদি 8টি জীবনধারা যদি তারা প্রতিনিয়ত চর্চা করে, নিজেরা যদি করে, নিজের পরিবারের সবাইকে যদি শেখায়, বাচ্চাদের যদি ছোটকাল থেকে তাদের যদি শেখানো হয়, কেউ যদি মহামানব মানবের মতো মানবিক কার্যক্রমে যে প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে যদি জানায়, যারা শিক্ষক, যারা সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, মসজিদের ইমাম, তারা যদি জানেন, আপনারা যদি সবাইকে একটু একটু করে যদি এই আটটি স্বর্ণালী উপায়, এই 8টি স্বর্ণালী উপায় যদি আপনারা যদি সবাইকে জানিয়ে দেন, তাহলে দেখবেন যে আমাদের এই যে ভয়াবহ কিডনি রোগ সেটা আমরা প্রতিরোধ করতে পারবো। সেই সাথে আরও ভয়াবহ কতগুলো রোগ আছে যেটা নন কমিউনিকেবল ডিজিজ এবং যার জন্য এদেশে শতকরা 70% লোকের মৃত্যু হয়। হার্ট ডিজিজ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ক্যান্সার, লাং ডিজিজ, এই সবগুলোই এই 8টি স্বর্ণালী উপায় যদি মেনে চলেন তাহলে প্রতিরোধ করা যায়। তো এই 8টি স্বর্ণালী উপায় কি? একটি হলো সুস্থ মানে জীবনধারার জন্য নিয়মিত ব্যায়াম করা, 2 নম্বর হলো সুষম খাবার, 3 নম্বর হলো ধূমপান মাদক পরিত্যাগ করা, না গ্রহণ করা, পর্যাপ্ত পরিমাণে পানি পান করা, কারো যদি ডায়াবেটিস থাকে, উচ্চ রক্তচাপ থাকে তা নিয়ন্ত্রণে রাখা এবং তাদের যে ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ বছর অন্ততপক্ষে 2 বার 3 বার করে পরীক্ষা করে দেখা, কিডনির রোগ আছে কিনা সেটা যারা ঝুঁকির মধ্যে থাকে সেগুলো পরীক্ষা করে দেখা। শুধু আপনারা 8টি স্বর্ণালী উপায় এগুলো মেনে চলবেন এবং যদি এই 8টি স্বর্ণালী উপায় মেনে চলেন, শুধু কিডনি বিকলই না, তার সাথে হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ক্যান্সার এবং বক্ষব্যাধির যে রোগগুলো আছে সবগুলোই প্রতিরোধ করা যাবে এই 8টি স্বর্ণালী উপায় মেনে চললে। এবং কিভাবে সেই 8টি স্বর্ণালী উপায় মেনে চলবেন সেটা আমি পরবর্তী পর্বে একটা একটা করে ভালো করে বুঝিয়ে দিব, যাতে করে প্রত্যেকটা উপায় আপনারা সুন্দর করে রপ্ত করতে পারেন। তো আজকে এটুকুই থাক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, কিডনি রোগ সম্পর্কে সচেতন হন।